বিছানার মধ্যে পড়ে থাকো, হাই হাই কি হলো। যারা কইরা অভ্যস্ত এদের কাছে কোনো ব্যাপারই না, কিন্তু যারা কইরা অভ্যস্ত তারা অনেক কষ্ট পায়। তাই আমি এই অনুষ্ঠানেও গেলাম না এবং অসুন্দর আচরণের সম্মুখীন হলাম না, আমার সন্তানদেরকে হতে দিলাম না। রাজি আছেন তো? ভাইরা আমার, বন্ধুরা আমার, মানে এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গ চইলা গেছে। দেখলাম যেহেতু পহেলা বৈশাখ কাছাকাছি আইসা গেছে, আদায় করে ফেলাইলাম। তো আল্লাহর হাবিব বলেন, আশুরা রোজা সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরা হচ্ছে মুহররম মাসের দশ তারিখের রোজা। কোন তারিখের রোজা? মুহররম মাসের দশ তারিখের রোজা। মুহররম মাসের দশ তারিখে যেই ব্যক্তি আশুরা রোজা রাখবে, মুহররম মাসের দশ তারিখের সাথে আরো একটা রাখতে হবে, হয়তো নয় তারিখ আর না হয় দশের সাথে এগারো তারিখ। নয় দশ রাখাটাই ভালো। নয় তারিখ যদি রাখতে না পারেন দশের সাথে এগারো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন, মুহররম মাসের আশুরা রোজা যেই ব্যক্তি আদায় করবে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ রাব্বুল আলামিন আশুরা রোজার বরকতে ওই ব্যক্তির পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সম্মানিত ভাইরা, এরপরে আসেন শাবান মাস। শাবান মাস কোন মাস? রমজান মাসের আগের মাস। মুসলিম শরীফের হাদিস, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরি মিনাস সানাহ আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আল্লাহর নবী শাবান মাস ছাড়া অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতেন না। রমজান মাসের পরে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। রসুলের একজন স্ত্রী, নাম তার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাইরা আমার, বলেন না আমি কেমন, আপনি কেমন? আপনার আমার স্ত্রীর চাইতে আর কেউ বেশি জানে? আমার স্ত্রী ভালো জানে আমি কেমন, আপনার স্ত্রী ভালো জানে আপনি কেমন। দুনিয়ার সবাই যদি ভালো বলে আপনি আসলেই ভালো কিনা, আমি আসলেই ভালো কিনা, স্ত্রীরা ভালো জানে। আল্লাহর হাবিবের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ালাম আরাহু সাইমান মিন শাহরিন কাত্তু আকসারা মিন সিয়ামিহি মিন শাবানা, কানা ইয়াসুমু শাবানা কুল্লু, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। মুসলিম শরীফের হাদিস। মা আয়েশা বলেন, আমার রাসূল রমজান মাস ছাড়া একমাত্র শাবান মাসে এত বেশি রোজা রেখেছেন, শাবান মাসের মতো এত রোজা রাখতে আমি আমার রসুলকে আর কোন মাসে দেখি নাই। শাবান মাসে কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলান, অল্প কয়েকটা দিন বাদ থাকতো, বলতে গেলে প্রায় সারা মাস নবী রোজা রাখতেন। দেখুন না সুবহানাল্লাহ। কেন রাখতেন? শাবান মাসে বেশি রোজা রাখা রমজান।